বিগত 4 মাস ধরে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত শিমুলতলার জনগণ। বর্তমান সরকারের নেতৃত্বে হর ঘর নল হর ঘর জল পৌঁছে দিতে জল জীবন মিশন প্রকল্প চালু করছে। কোটি কোটি টাকা বরাদ্দ করে প্রকল্প তৈরি করলেও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত সাধারণ মানুষ। বিশেষ করে বড়খলার বিভিন্ন স্থানে বিশুদ্ধ পানীয় জলের তিব্র হাহাকার দেখা দিয়েছে। এদিকে বড়খলার বড়যাত্রাপুর জিপির চাঁদপুর তৃতীয় খণ্ডের শিমুলতলা এলাকায় বিশুদ্ধ পানীয় জলের তিব্র হাহাকার দেখা দিয়েছে। তাদের অভিযোগ, দীর্ঘ 4 মাস ধরে জল সরবরাহ সম্পূর্ণ বন্ধ হয়ে আছে। বুধবার গ্রামের শতাধিক মহিলা পুরুষ অপারগ হয়ে প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েন। জল চাই, জল দাও, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ হায় হায়, আমাদের দাবি মানতে হবে ইত্যাদি স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন গোটা এলাকা।
জল চাই, জল দাও। 2 দিনের ভিতরে যদি আমাদের জল না পাইতে আমরা রাস্তা অবরোধ করব। 2 দিনের মধ্যে যদি আমাদের জল না পাইতে আমরা রাস্তা অবরোধ করব।
আগামী দুদিনের সময়সীমা বেঁধে দিয়ে হুঁশিয়ারি দেন। যদি 2 দিনের মধ্যে পানীয় জলের ব্যবস্থা না করা হয়, বৃহত্তর গণ আন্দোলনে নামার হুমকি দেন। এমনকি প্রয়োজনে গুরুত্বপূর্ণ silchar কালাইন সড়ক অবরোধ করার হুমকি দেন জেলা বিজেপি ওবিসি মোর্চার প্রাক্তন সভাপতি রমাংশু শেখর নাথ, সুপর্ণা নাথ, গ্রুপ সদস্য মমতা নাথ, অনিমা নাথ, লীলান নাথ, সঞ্জীব নাথ প্রমুখ।
প্লাবিত আমাদের এতদ অঞ্চল। সবাই জল।
আমরা কয়েকজনের ঘরে পাইপ পর্যন্ত নাই।
হাইড্রেন্ট সবাই ঘরে পৌঁছায় নাই। জল পেয়েও অনেকে পায় নাই, কিনারা থেকে জল পায় নাই। এর মধ্যে কর্তৃপক্ষের গাফিলতি, ওরা
আমাদের
যারা কর্তৃপক্ষ, যারা আমাদের কর্মী, পিএইচইর যারা কর্মী, এরা ঠিকই আছে, ওরা কর্ম করে, কিন্তু ওরা সময় মতো কোনো জিনিসপত্র পায় না। ওদের মোটর খারাপ, আজকে বলে পাইপ খারাপ, আজকে এই খারাপ। একদিন জল দেয় তো ঠিক 9টার সময় জল দেবে, তো পরদিন যদি আবার ওই দিন কারেন্ট থাকে না, তবে ওই দিনের জন্য জল শেষ। তো আমরা কি এরপরে আর পাবো না জল? জল নাই। এর মধ্যে আরেকটা point, main point হলো এইখানের যে পিএইচই কখন বা কোন দিন গঠন হয়েছে কমিটিটা, এটাও আমরা জানি না। আমরা চাই সেই কমিটিটা নূতনভাবে আবার পুনর্গঠিত হোক এবং আমাদের যারা হিতাকাঙ্ক্ষী আমাদের সমাজের, ওদেরকে আমাদের এই কমিটিতে অন্তর্ভুক্ত করেন এবং আমরা যেন সবাই সুন্দরভাবে সুষ্ঠুভাবে জল পাই, কারণ জলই মানুষের জীবন, জল ছাড়া কেউ বাঁচতে পারে না।
কিছু কিছু মানুষের ঘরে পাইপও নাই। আমাদের
আপনার নাম? আপনার নাম?
অনিমা নাথ।
আচ্ছা, আপনার সমস্যা কি দেখুন?
আমার সমস্যা মানে আমি জল পাই না, আমার ঘরে পাইপ নাই, আমরা পচা জল পাই না।
হাইড্রেন্ট নাই।
আমার
আমারও আজকে 4 বছর থাকি জল পাই না।
আপনার প্রতিনিধি দেখো, প্রতিনিধি যদি একটু ক্ষমতা নাই।
আমরা এখানে তো জল দেও না, দেওয়াত লাগলে তো একদিন দিলে আর কইব পরের দিন, পরের দিন কইব পাইপ ফাটছে, মেশিন খারাপ, তে 15 দিন পরে আবার কইব আবার জল দিব, হ্যাঁ, পাইপ খারাপ হয়ে গেছে, পাইপ ফাটি গেছে, তে 5 মিনিট দিব, জল বন্ধ করে লিব।
এখন কতদিন দিয়ে বন্ধ হয় লাগাতার?
এখন প্রায় 2 মাস।
2 মাস। এখন তো ফ্লাডে গেল, তারা তো জল দিতে চায় না।
একদিন জল দিছে, আর দিছে না।
নতুন বছরে জল দিছেও না। আমরা পিএইচই হইছে পর থেকে আমরা ওই পূবের সাইডে কোনো জল দেয় না।
হাইড্রেন্ট নাই।
জলের পাইপও নাই।
তারা নতুন কাজ করিয়া গেছে, সব জায়গাতে হাইড্রেন্ট লাগাইছে না।
জিনিস লইয়া তোমরা আমরা লাগাইয়া দিলি না। ওরকম।
আমরা জানি যে সরকারে প্রত্যেক ঘরে ঘরে হাইড্রেন্ট দেওয়ার কথা।
একটা পাঁচ পরিবার, ছয় পরিবার ওরকম জল পাই, কিন্তু তাও বছরে 2 দিন, 2 মাস পাই, পাই না। একদিন দিলে প্রায় 6 মাস যায় ওরকম আমরা।
তে আমরা জল জল কইতে খাও, খাওয়ার জল কইতে খাও?
পাই না তো আমরা।
পুষ্করিণীর এই নোংরা জলগুলা তারা খায়। আমরাও খাই পুষ্করিণীর জল।
আমার নাম দেবব্রত নাথ। অনেক দিন হয়েছে আমরা এই পানীয় জলের সমস্যায় ভুগেছি। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma স্যারকে অনুরোধ করছি, খুব শীঘ্রই যাতে আমাদের এই পানীয় জলের সমস্যাটা অতি শীঘ্রই সমাধান করার জন্য আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বিনম্রভাবে অনুরোধ করছি।
আমরা বহুদিন ধরে আমরা জল পাচ্ছি না, আমরা বিশুদ্ধ জল পাচ্ছি না। আমরা নিরীহ মানুষ, আমরা কীরকম জল নিষ্কাশন করিয়া খাইব? হ্যাঁ, আমরা জলের বহুদিন থেকে অসুবিধা। গ্রামের মানুষ একদিন পাচ্ছে, একদিন পাচ্ছে না। একদিন দিলে কয় কালকে পাইপ নষ্ট হয়ে গেছে, কালকে মেশিন নষ্ট হয়ে গেছে, এইরকম করে সমস্যা চলে।